তোমরা যারা ইচ্ছায় বা অনিচ্ছায় অথবা ফ্যামিলির ঠেলায় কোনো না কোনো কারণে কম্পিউটার সায়েন্সে ভর্তি হয়ে গেছো, তুমি তোমার ভার্সিটির লাইফে এই চারটা কাজ যদি সিরিয়াসলি করতে পারো তাইলে তুমি ভার্সিটি লাইফটাকেও এনজয় করতে পারবা। তার পাশাপাশি এই চারটা বছর শেষ হওয়ার সাথে সাথেই তুমি একটা ভালো একটা কেরিয়ার শুরু করে দিতে পারবা, একটা জব বা ইন্টার্ন পর্যন্ত নিজেকে আরামসে নিয়ে যেতে পারবা। এই রিলেটেড চারটা টিপস আমি এই ভিডিওতে শেয়ার করব। আর তোমার যদি মনে হয় যে ভাই লাইফে তো প্যারা নেওয়ার কি দরকার, বাপ মা টাকা পয়সা দিচ্ছে, আরামসে ভার্সিটিতে যাচ্ছি, হাওয়া খাচ্ছি, মাস্তি করতেছি, তার পাশাপাশি খালাতো বোন বা খালাতো ভাইয়ের সাথে তো একটা আংটা লাগানোই আছে, তো এত প্যারা নেওয়ার কি দরকার। তাহলে আমি বলবো যে ভাই বা আপু ঠিক আছে, তুমি এনজয় করতে থাকো, চার বছর পরে দেখা যাক তোমার কি হয়। আর বাকি যারা আসো গো বেচারা আমার মতো, তাদের হয়তো ফ্যামিলির অবস্থা বেশি একটা ভালো না, একটা সময় তোমাকে হয়তো এটা হাল ধরতে হবে, নিজেকে একটু এস্টাবলিশ হইতে হবে, নিজের পায়ে দাঁড়াইতে হবে, এবং জীবন সংগ্রামে আসলে তোমাকে এখনই একটু হাওয়া দিচ্ছে, ধোলা দিচ্ছে, মাঝে মধ্যে ফ্যামিলির সিচুয়েশনটা তোমাকে নাড়া দিচ্ছে। তাইলে বলবো যে এই চারটা বছরের ভার্সিটির চারটা কাজ তুমি সিরিয়াসলি করো। নাম্বার ওয়ান হচ্ছে ফার্স্ট ইয়ারে বা যখন তুমি ক্লাস শুরু করবা তোমার একটা গোল বা মিশন বা একটা টার্গেট সেট করতে হবে। সেই গোলটা যেরকম কিছু একটা হইতে পারে, ডাজন্ট ম্যাটার। আমি সাত আটটা অপশন গোলের বলবো, তুমি যে কোনো একটা নিতে পারো, আবার দুই মাস বা ছয় মাস পরে চেঞ্জ করতে পারো, আবার এক দুই বছর পরেও চেঞ্জ করতে পারো, doesn't matter, but you need to have at least one goal. সেই ওয়ান গোলটা কি হইতে পারে? সবচেয়ে সিম্পল গোল হইতে পারে যে আমি ভালো করে সিএসসির সাবজেক্টটা, প্রত্যেকটা সাবজেক্ট ভালো করে পড়বো, সুন্দর মতো একদম গোবেচার মতো ক্লাসে যাবো, ভালো করে নোটস নেবো, কী কী পড়াচ্ছে সেগুলো পড়বো, কোনো টপিক যদি স্যার পড়াইতে নাও পারে ইউটিউব থেকে আমি পড়ার চেষ্টা করব, নিজে নিজে এক্সপ্লোর করবো, অন্যান্য রিসোর্স থেকে ঘাটাঘাটি করবো এবং ফাটায় পরীক্ষা দেবো, একদম জিপিএ তারপরে থ্রি পয়েন্ট নাইন বা এইটের উপরে রাখবো। এতে তোমার দুই একজন যদি আতেলও বলে বাতেলও বলে, ডাজেন্ট ম্যাটার, তোমার কাজ তুমি করেছ। তুমি জিনিসগুলো তো অবশ্যই ভালো করে শিখবা, তার পাশাপাশি তুমি এমন কিছু কিছু প্রজেক্ট তোমার এই কোর্সের ফাঁকে ফাঁকে হয়ে যাবে যেগুলো দিয়ে তুমি আসলেই ভালো কিছু একটা করতে পারবা। সেটা হইতে পারে তুমি ফ্যাকাল্টি হয়ে যেতে পারো, তুমি হায়ার স্টাডিতে চলে যেতে পারো, আবার তুমি যদি প্রজেক্টগুলো বা থিসিস সিরিয়াসলি করো সেটার উপরে বেস করে তুমি জব মার্কেটও যেতে পারো। সো ভালো করে পড়ালেখা যদি করো এটার কিন্তু দাম আছে। কোনো কারণে তোমার মনে হলো যে না আমি ভালো করে পড়াশোনা করবো না, কিন্তু রিজনেবল পড়াশোনা করবো, কারণ পাস কিন্তু করতে হবে, সার্টিফিকেট পর্যন্ত তো যাইতে হবে। তো এই রিজনেবল পড়াশোনা করে তুমি যদি একটু ভালো স্কিল গেইন করতে চাও, তার মধ্যে সবচেয়ে হার্ডেস্ট অপশন হচ্ছে তুমি একজন কম্পিটিটিভ প্রোগ্রামার বা প্রবলেম সলভার হবা। এটার জন্য তোমাকে বেসিক প্রোগ্রামিং তো একটু করে শিখতেই হবে, তার পাশাপাশি তুমি লাইট ওজে বা এখানে সেখানে গিয়ে একটু দুটো প্রবলেম সলভ করবা, ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদম ভালো করে শিখবা, ম্যাথ রিলেটেড সাবজেক্টগুলো ভালো করে এক্সপ্লোর করবা, ডিসক্রিট ম্যাথে তুমি খুব সিরিয়াসলি অ্যাটেনশন দেবা। এরও বাইরে তোমাদের সবারই উচিত হচ্ছে ডাটাবেস বা অপারেটিং সিস্টেম, নেটওয়ার্কিং এই টাইপের সাবজেক্টগুলো একটু খুব সিরিয়াসলি ভালোভাবে পড়া, কারণ তোমার রিয়েল ওয়ার্ল্ডে যখন কাজ করতে যাবা এগুলো তোমার কাজে লাগবেই লাগবে। আর তুমি যেহেতু হচ্ছে কম্পিটিটিভ প্রোগ্রামিংয়ের দিকে ফোকাস করতেছ, তোমার কাজই হবে হচ্ছে কোড শেফ, কোড ফোর্সেস অথবা লিট কোড, যে কোনো একটা প্ল্যাটফর্মে যাওয়া এবং বুঝে বুঝে স্ট্রাগল করে করে প্রবলেম সলভ করা। অনেক অনেক বেশি প্রবলেম সলভ করার চাইতে তুমি রিজনেবল সংখ্যক প্রবলেম সলভ করো, ধরো একশো দেড়শো দুশো করো, কিন্তু বুঝে বুঝে নিজের জ্ঞান বুদ্ধি খাটায় করো, সেটার কিন্তু একটা সিরিয়াস ভ্যালু আছে। আরও যদি ভালো লাগে তাহলে তুমি হয়তো তোমাদের ভার্সিটির CSE ক্লাব বা প্রবলেম সলভিং ক্লাব বা কম্পিটিটিভ প্রোগ্রামিং ক্লাবের সাথে তুমি কানেক্টেড হয়ে গেলা। কখনো যদি ক্যাম্পাসে একটা কম্পিটিশন আসে সেটা পার্টিসিপেট করলা, ন্যাশনাল দু চারটা কম্পিটিশন আসে সেখানে গেলা, কোনো একটা প্রবলেম সলভ করতে না পারলেও গেলা। আবার অনলাইনেও দেখবা যে সপ্তাহে সপ্তাহে কিন্তু কন্টেস্ট হয়, সেগুলোতেও তুমি পার্টিসিপেট করলা। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে ম্যাক্সিমাম পোলাপান আসলে প্রবলেম সলভিং লাইনে সুবিধা করতে পারবে না, এটা কঠিন, একটু হার্ডার এবং ধৈর্য থাকে না বা সবার ভাল লাগে না। তো এটা নিয়ে হতাশ হওয়ার তেমন কিছু নাই। আলটিমেটলি দেখা যায় যে ওয়ান অর টু পার্সেন্ট পোলাপান প্রবলেম সলভিং লাইনে ভালো করে, ফাইভ টু টেন পার্সেন্ট পোলাপান মোটামুটি একটা রিজনেবল স্টেট পর্যন্ত যায়। যতটুকু যাবা অতটুকুই তোমার কাজে লাগবে। থার্ডভাবে তুমি যদি গোল সেট করতে চাও তাহলে তুমি সিরিয়াস টেকনোলজির কথা চিন্তা করবা। সেটার মধ্যে ধরো এআই, মেশিন লার্নিং একটু হার্ডার, আবার একটু ডিমান্ড আছে রিসেন্ট ডেজে, এটার কথা তুমি চিন্তা করতে পারো। সেখানে তোমার হয়তো থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে তোমার এআই বা মেশিন লার্নিংয়ের কোনো একটা কোর্স থাকতে পারে, সেটার জন্য তোমায় বসে থাকার দরকার নাই। তুমি ইউটিউবে যাও, এটা সম্পর্কে ধারণা নাও। তুমি হয়তো গুগলে ফ্রি কোর্স আছে, কোর্স এরার কোর্স আছে, অন্যান্য জায়গা থেকে তুমি হয়তো ফ্রি কোর্স কালেক্ট করে তুমি জিনিসগুলোকে এক্সপ্লোর করো, দেখো হয়তো দু চারটা জিনিস বুঝলা, আট দশটা জিনিস বুঝলা না, ডাজন্ট ম্যাটার, কিন্তু এক্সপ্লোর করলাম। আবার তোমার যদি মনে হচ্ছে না এত কঠিন জিনিসে আমি যাবো না, একটু মডারেট জিনিসে যাবো, সেক্ষেত্রে তোমার জন্য app development, web development, game development এরকম অনেকগুলো জিনিস আছে। এবং তুমি একটা সিরিয়াস টার্গেটও সেট করতে পারো যে না আমি একজন সিরিয়াস ওয়েব ডেভেলপার হব, একদম শুরু থেকে শেষ পর্যন্ত সিরিয়াসলি যাবো এবং এটার উপরে বেস করে আমি নিজেকে একটা জব বা ইন্টার্ন পর্যন্ত নিয়ে যেতে পারি। সেটা তুমি যদি নিজে নিজে করতে পারো অসাম। অথবা তুমি একটা গাইডেড এনভায়রনমেন্ট হিসেবে প্রোগ্রামিং হিরোর ওয়েব ডেভেলপমেন্ট কোর্সে ঝাঁপিয়ে পড়তে পারো জুনের চব্বিশ তারিখের মধ্যে। তাইলে সেখানে একদম জিরো থেকে শেষ পর্যন্ত তোমাকে সব কিছু শেখানো হবে এবং ওটা শেখানোর পরে তোমাকে একটা ডেডিকেটেড জব প্লেসমেন্ট টিমের আন্ডারে তোমাকে জব বা ইন্টার্ন পর্যন্ত নিয়ে যাবে। তুমি চাইলে তো লোকাল মার্কেটে জব করতেই পারো, এছাড়াও তুমি যদি পড়াশোনার পাশাপাশি একটা ইন্টারন্যাশনাল রিমোট কোনো একটা ইন্টার্ন করে তোমার স্কিলটাকে একটু আপগ্রেড করে রাখতে চাও, রিজিউমিটা একটু ভারী করে রাখতে চাও, তাহলে সেই অপরচুনিটি কিন্তু তুমি গ্র্যাব করতে পারো হার্ডওয়ার্ক করে। আর তোমার যদি মনে হচ্ছে না ভাই আমার coding অত বেশি ভালো লাগে না, আমি CSE চলে আসছি, হয়তো ভুলে চলে আসছি, বাট শেষ করতেছি, টেনে টুনে শেষ করতেছি, আমার coding ভালো লাগে না, তাহলে তুমি একটা হালকা কিছু গোল সেট করতে পারো যে আমি ইউআই ইউএক্স এক্সপ্লোর করলাম, বা আমি হয়তো কিউএ আছে সেটাকে এক্সপ্লোর করলাম, বা এই টাইপের জিনিস আছে। আবার তুমি এইটাও বলতে পারো যে না আমি প্রোগ্রামিংয়ের গুল্লি মারি, আমার এটা দরকার নাই, আমি হয়তো ডিজিটাল মার্কেটার হয়ে যাব, ভিডিও এডিটর হয়ে যাব, বা আমি হয়তো ব্যাংকে চাকরি করবো, বিসিএস করবো, বা এন্টারপ্রেনার হয়ে যাবো, বিজনেস পার্সন হয়ে যাবো, কোনো সমস্যা নাই। তোমার একটা গোল মাস্ট ফার্স্ট ইয়ারে তোমার সেট করতে হবে, সেই অনুসারে তোমাকে ট্রাই করতে হবে। মোস্ট অফ the কেসে তুমি ফেল করবা, অথবা ঠিকমতো করে কাজ হবে না, অথবা সেম জিনিসটা ভালো লাগবে তোমার আবার শুরু করতে হবে, একাধিকবার করতে হবে, ডাজন্ট ম্যাটার। তুমি মাত্র ফার্স্ট ইয়ার আছো, তোমার এখনও ভুল করার দুই তিন বছর সময় আছে। তো এই জিনিসগুলোকে সিরিয়াসলি সিরিয়াসলি এক্সপ্লোর করবা।
এইটা যখন তুমি এক্সপ্লোর করতে থাকবা, সেকেন্ড ইয়ারে তোমার টার্গেট থাকবে যে তুমি সারাউন্ডিংসের দিকে একটু তাকাবা, তোমার ক্লাসমেটরা কী করতেছে সেটা একটু দেখবা, তুমি যে ইউনিভার্সিটিতে আসো সেখানে কী কী ধরনের ক্লাব আছে, অর্গানাইজেশন আছে, সেগুলোর সাথে একটু কানেক্ট হওয়ার চেষ্টা করবা। সেটা CSE ক্লাব হইতে পারে, I triple E club হইতে পারে, সেটা কালচারাল কোনো একটা ক্লাব হইতে পারে, ইভেন্টস স্পেসিফিক কোনো একটা ক্লাব হইতে পারে, তোমার ডিপার্টমেন্টের ক্লাব হইতে পারে, কিছু না কিছু একটার সাথে তুমি কানেক্টেড থাকবা, সেখানে পার্টিসিপেট করবা। সেখানে অনেক সিনিয়র ভাইয়া বা আপুরা আছে, তারা কোনো একটা কাজ দিলে খুব সিনসিয়ারলি করার চেষ্টা করবা। কিছুদিন পরে দেখবা যে অত একটা পজিশন খালি হয়েছে, তুমি ওই পজিশনটাতে একটা লিডারশিপ রোলে চলে গেলা। এখানে তোমার লিডার হওয়াটা যতটা ইম্পর্ট্যান্ট, তার চাইতে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে তুমি কিভাবে আসলে একটা রেসপন্সিবিলিটি ডিল করতেছো, তুমি কীভাবে কমিউনিকেট করতেছো, কীভাবে তুমি হয়তো আরও চার পাঁচজন মানুষকে ডিল করতেছো। এই স্কিলটা অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। রিয়েল লাইফে তুমি যখন জব করবা বা কোনো একটা পজিশন হোল্ড করবা, সেটার একটা প্র্যাকটিক্যাল ট্রেনিং বিনা পয়সায় তুমি কিন্তু ক্যাম্পাসে পেয়ে যেতে পারো। তো সেটাতে একটু সিরিয়াসলি খেয়াল রাখবা এবং দুই চারটা যখন ক্লাস প্রজেক্ট আসবে, ল্যাব আসবে, সেই জিনিসগুলো সিরিয়াসলি সিরিয়াসলি তুমি শিখার এবং অ্যাপ্লাই করার চেষ্টা করবা। থার্ড ইয়ারে উঠে তোমার কাজ হবে যে তোমার রিজুমিটা বিল্ড করা। তুমি এখন চাকরি খোঁজো না খোঁজো ডাজেন্ট ম্যাটার, তুমি কারো কাছ থেকে, কোনো সিনিয়র বা ভাই আপুর কাছে একটা রিজুমিটা কালেক্ট করার চেষ্টা করো, তাদের রিজুমিতে কী কী আছে তুমি দেখবা যে তোমার রিজুমিতে অ্যাড করার কিছু নেই। তখন তুমি গুরুত্বটা বুঝবা যে তোমার যে গ্রুপ প্রজেক্ট, ক্লাস প্রজেক্ট অথবা কোনো একটা সিরিয়াস একটা অ্যাসাইনমেন্ট দিছে, ওটা ভালোভাবে করার গুরুত্বটা কি। অনেক ক্ষেত্রে পোলাপাইন বুঝে না, কোনো রকমে অন্য ফ্রেন্ডের উপর ঘাড়ে চাপাই দিয়ে পার পেতে চায়, এটা খুব খারাপ। বরং অন্যরা যদি ফাঁকিবাজিও করে তাইলেও সেই কাজটা তুমি নিজে নিজে করার চেষ্টা করবা, তোমার স্ট্রাগলটা হবে, আবার তোমার লার্নিংটা হবে। তুমি যখন ইন্টারভিউতে যাবা, এই কাজটা কিভাবে করতে হয় না করতে হয় সেটা সম্পর্কে অ্যান্সার তুমি দিতে পারবা, আর যে ফাঁকিবাজি করছে সে কিন্তু দিতে পারবে না। তাহলে চাকরি কার হবে? তোমার হবে, আরেকজনের হবে না। এবং এর পাশাপাশি তুমি চেষ্টা করবা তোমার ফিল্ডে যারা যারা আছে, সিনিয়র ভাইয়া আপু কে কোথায় জব করতেছে তাদের সাথে একটু নেটওয়ার্কিং করার চেষ্টা করো, তারা কীভাবে জব পাইছে সেটা জিজ্ঞেস করার চেষ্টা করো, তোমার লিঙ্কডইন প্রোফাইলটা ওপেন করো, সেখানে তোমার তেমন কিছু থাকবে না, বাট অ্যাটলিস্ট তোমার এডুকেশনাল কোয়ালিফিকেশনগুলো অ্যাড করো, ছোটো ছোটো করে অ্যাড করো, বাট কানেকশন করার চেষ্টা করো, একটু নেটওয়ার্ক বিল্ড করার চেষ্টা করো, ফেসবুকে বা বিভিন্ন গ্রুপে প্রফেশনাল অর্গানাইজেশন আছে তাদের সাথে একটু কানেক্ট হওয়ার চেষ্টা করো, তাহলে তুমি মোটামুটি বুঝতে পারবা। এবং ইন্টারনেট একটু ঘাটাঘাটি করো যে আচ্ছা রিসেন্ট ট্রেন্ড কি চলতেছে, কোন কোন জিনিস আসতেছে। তোমার এখনই সব কিছুতে ঝাঁপায় পড়ার দরকার নাই, বাট যেহেতু তুমি CSE তে পড়তেছো, টেকনোলজি ফিল্ডে তোমার কেরিয়ারটা এস্টাবলিশ করবা, সারা দুনিয়াতে কি হচ্ছে না হচ্ছে সেইগুলো নিয়ে তুমি এক্সপ্লোর করো। কোনো একটা জিনিস যদি কিউরিয়াস লাগে সেটাকে তুমি ইউজ করার চেষ্টা করো, বাট ভয় পাওয়ার কিছু নাই। আরও অনেক অনেক টেকনোলজিক্যাল রেভলিউশন আসবে, নতুন নতুন অনেক ইনভেনশন হবে, সবগুলোকে তুমি অ্যাডাপ্ট করার চেষ্টা করো, তাইলে তোমার জন্য অপরচুনিটি আরও গ্রো করবে। এবং ফোর্থ ইয়ারে উঠে তুমি দেখবা যে থিসিস বা প্রজেক্ট যেটা আছে খুব সিরিয়াসলি করার চেষ্টা করবা, তুমি যে ফিল্ডে কেরিয়ারটা সেট করতে চাও সেই রিলেটেড থিসিস বা প্রজেক্ট করার চেষ্টা করবা। তুমি টিচারকে তোমার মেন্টর বা গাইড হিসেবে ইউজ করবা, টিচারের সাথে যদি তোমার ঠিক মতো করে না জমে তাহলে বাইরের ইন্ডাস্ট্রির কারো একজনের সাথে একটা কানেকশন রাখার চেষ্টা করবা। এবং ফোর্থ ইয়ারের থেকে তুমি অ্যাপ্লাই করা শুরু করো, যেটা জায়গায় ইন্টারভিউ দেওয়া, চাকরি হোক বা না হোক ডাজেন্ট ম্যাটার, পারলে তুমি হয়তো কোনো একটা জায়গায় রিমোট চাকরিতে ঢুকে গেলা অথবা ইন পার্সনে জয়েন করলা, কিছু একটা করলা। কারণ তোমার মাথায় রাখতে হবে যে তোমার যেই দিন গ্র্যাজুয়েট করবা সেই দিন যদি তোমার হাতে একটা চাকরি থাকতে হয় তাহলে এটার কাজটা তোমাকে কিন্তু আগে থেকেই শুরু করতে হবে। তো CSE হচ্ছে এখনকার দিনে সবচেয়ে পাওয়ারফুল একটা সেক্টর, সবচেয়ে ডাইনামিক একটা সেক্টর, সবচেয়ে বেশি জব আছে এই সেক্টরে। এই সেক্টরে থেকে তুমি যদি একটু সিরিয়াস সিনসিয়ার থাকো তাহলে অনেক অনেক কিছু তুমি এখানে করতে পারবা। আর তুমি যদি যে চুপসে চোখের তলায় লুকাই থাকো তাহলে তোমার হচ্ছে ইন্দুরে কাটা ছাড়া আর কিছুই কপালে পাবা না। আর তুমি যদি আসলে সিরিয়াস একটা চ্যালেঞ্জ নিতে চাও যে না আমি ওয়েব ডেভেলপমেন্টটাকে একটু এক্সপ্লোর করতে চাই, এটা দিয়ে কিছু একটা করতে চাই, তাহলে জুনের চব্বিশের মধ্যে ঝাঁপিয়ে পড়ো প্রোগ্রামিং হিরোর ওয়েব ডেভেলপার হওয়ার মিশনে। দেখা হবে দশম ব্যাচে।